তীব্র দাবদাহে জ্বলছে পশ্চিমের জেলা পুরুলিয়া। তাপমাত্রার পারদ গিয়ে ঠেকেছে 43-এর ঘরে। নাজেহাল দশা জেলাবাসীর। আগামী 25শে মে পুরুলিয়ায় ভোট। একদিকে রাজনৈতিক উত্তাপ, অন্যদিকে দাবদাহে প্রচার করতে গিয়ে সমস্যায় পড়ছেন রাজনৈতিক দলের প্রার্থীরা। পুরুলিয়া লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী শান্তিরাম মাহাতো জানালেন, এই দাবদাহে প্রচার করতে গিয়ে সমস্যায় পড়তে হচ্ছে। আমরা আগেই নির্বাচন কমিশনকে বিষয়টি জানিয়েছিলাম। কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো জানান, পুরুলিয়ার এই গরম নতুন নয়, তাই এর মধ্যেই প্রচার করতে হচ্ছে। তবে ডাবের জল, ঠান্ডা পানীয় খেয়ে দুপুরে বিশ্রাম নিয়ে প্রচার করতে হচ্ছে।
প্রচার অ্যাজ ইউজুয়াল সারছি। এই রোদটা তো পুরুলিয়ার এটা নতুন নয়, এটা বরাবরই হয়। যেহেতু রোদটা একটু বেশি আছে, মাথায় ঢাকা থাকছে, মাঝে মাঝে ওআরএস জল খাচ্ছি, ডাবের জল খাচ্ছি, এগুলো খাচ্ছি, এই খেয়ে গ্রামে গ্রামে যাচ্ছি। আর দুপুরটাতে আমরা একটু রেস্ট নিচ্ছি, মানে সুতরাং ওইটা বেলা গড়িয়ে যাবে তখন অনেকটা। তো এইভাবেই আমাদের প্রচারগুলো সারা হচ্ছে।
সমস্যা তো হচ্ছেই। দেখুন, আমাদের দলের পক্ষ থেকে তো আগেই নির্বাচন কমিশনের কাছে বলা হয়েছিল যে নির্বাচন সবসময় যেন আবহাওয়া একটু টেম্পারেচার কম টেম্পারেচার থাকে, এই সময়ই নির্বাচনটা হওয়া দরকার। তার কারণ শীতকালে নির্বাচনটা হলে ভালো, কিন্তু নির্বাচন কমিশন তো এই ব্যাপারে কোনো কর্ণপাত করে এবং এতে মানুষের কষ্ট হয়। মানে রাজনৈতিক দলের নেতাকর্মীদের তো কষ্ট হয়েই থাকে, তার সাথে সাথে সাধারণ মানুষেরও কষ্ট হয়। সাধারণ মানুষও, রাজনৈতিক সচেতন মানুষ যারা আছেন তারা মিটিং মিছিল করেন, তারা মিটিং মিছিলে অংশগ্রহণ করেন, তাদেরও কষ্ট হয়। ভোটের দিনও আবার সমস্যা হয়। এই সমস্যা তো আছে। এই প্রচণ্ড
সারাদিনটা কীভাবে পার করছেন?
গ্রীষ্মের দাবদাহে পরিস্থিতি তো একটু প্রচারে ব্যাঘাত ঘটছে।
দিনটা কীভাবে পার করছেন?
দিনটা এইভাবেই পার করছি আমরা। দিনটা সারাদিন আমরা তো প্রচারে বেরোচ্ছি, কিন্তু
প্রচারের ফাঁকে কীভাবে রেস্ট নিচ্ছেন?
যেহেতু মানুষের একটা আবেগ আছে, মানুষ হয়তো গ্রামে দাঁড়িয়ে থাকছে, সেখানে তো আমরা থেমে থাকতে পারছি না। সেই জন্য ওদের <clears throat> মানুষের আবদারের জন্য আমরা আমাদের গ্রামে যেতেই হচ্ছে।